নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরাও ঠিকঠাকই আছি। আর সকলের বাবা লোকনাথ ঠাকুরের কাছে সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আমি আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা শুরু করছি। তো চলো, কাকে নিয়ে করছি বুঝতেই পারবে কন্ট্রোভার্সি শুনে, তবে হ্যাঁ বলেই দেবো, সাসপেন্সে রাখবো না, বেশি হেয়ালি করে লাভ নেই। যারা অনেকবার ট্রাই করছে ওয়াইটিতে এসে, মানে ওয়াইটিতে তারা ডেলি ব্লগার, তিনজনেই, একটা ফ্যামিলির তিনজনেই ডেলি ব্লগার, বহুবার ট্রাই করছে, যাদের নিয়ে ভালো রটনা আছে, এককালে ভালো নাম করেছে যারা সব ধার থেকেই, তো তাদেরকে নিয়ে আজকে আমি কন্ট্রোভার্সি করছি। প্রথমে বলি দুই ননদ এবং ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ। বড় ভাইয়ের বউ এখানে কোনোভাবেই ইউটিউবে আসেনি, সে পছন্দ করে না ইউটিউবে আসা, সে নিজেকে দূরে সরিয়েই রেখেছে ইউটিউবের এই নোংরামির থেকে। কিন্তু এরা তিনজন ডেলি ব্লগার, তিনজনেই, দুই ননদ এবং ছোট ভাইয়ের বউ, তিনজনেই ডেলি ব্লগার। তিনজনেই বহুবার ট্রাই করেছে কন্ট্রোভার্সি জোনে পদার্পণ করার, কিন্তু তিনজনেই ফেলিওর হয়েছে। কারণ বারবার ওদের নাটক সবাই ধরে ফেলছে, বারবার ধরে ফেলছে। ওরা হাজার চেষ্টা করলেও কিন্তু সেই কন্ট্রোভার্সি জোনে সাকসেস হতে পারছে না। মাথার দিকে কেউ তাকিও না, মাথায় ডাই করতে হবে। এই মানে গরমে না মাথা তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘেমে যাচ্ছে। তো যাই হোক, সেসব পরের কথা। আর বয়স হলে চুল পাকবেই, অত ঢেকে রাখুন টাকুন করে কথা বলেও লাভ নেই, যেহেতু কন্ট্রোভার্সিতে একটু খুল্লম খুল্লা না বললে না হচ্ছে না, জানো তো। তো যাই হোক, এরা তিনজনেই ডেলি ব্লগার, তিনজনেই ট্রাই করছে বহুকাল থেকেই। ছুক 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 ছুকে একবার ছুকছুক করে, ও একবার ছুকছুক করে, ও একবার ছুকছুক করে। তো আজকে আমি তিনজনকে নিয়েই কিছু কথা বলতে চাই। প্রথমে বলি বড় ননদের কথা। বড় ননদ হচ্ছে ডুগডুগি, ভাইয়ের বউ হচ্ছে খঞ্জনি, আর ছোট ননদ ঘন্টা। ঠিক আছে, তাহলে কাদের কথা বলছি নিশ্চয়ই বুদ্ধিমানরা বুঝতে পেরে গেছো। বুদ্ধিমানরা যারা বুদ্ধি আছে যাদের, তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। বুদ্ধি সকলেরই আছে, বুদ্ধি না থাকলে তো কাজ করে খাওয়াই অসম্ভব। অবশ্যই বুদ্ধি আছে, কিন্তু কন্ট্রোভার্সির জন্য কাদের কথা বলছি নিশ্চয়ই আইডিয়া তোমরা করতে পারছো। তো বড়জন মানে বড় ননদ ডুগডুগি, ডুগডুগি বহুবার চেষ্টা করে, তার বাপের বাড়িতে কেন আসে না, বাপের বাড়িতে ওর আসা বন্ধ হয়ে গেছে। এককালে তোমরা দেখেছো যখন তখন ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে, যখন শাশুড়ি মা বেঁচে ছিল, ভেরি রিসেন্ট তো শাশুড়ি মা চলে গেল, বয়স হয়েছিল, অসুস্থ ছিল, অনেক দিন ধরে ভুগছিল, পিয়ারলেস হসপিটালে ছিল, বাড়িতে এসেই মারা গেছে, ভোরবেলায় মারা গেছে। তো যাই হোক, ভোরবেলা বলতে ওই 10টা এই এরম টাইমে মারা গেছে। আয়া ছিল অবশ্যই, দেখভালের লোক ছিল প্রথম থেকে, কারণ শাশুড়ি মায়ের পেনশন ছিল, শাশুড়ি শ্বশুরমশাই গভর্নমেন্ট সার্ভিস করতেন এবং দেখেছো ওদের জগদ্দলে গভর্নমেন্ট কোয়ার্টারেই শাশুড়ি মা থাকতেন এবং শাশুড়ি মা নিজের পয়সাতেই জীবন চালাতেন। উপরন্তু এদেরকেও টুকিটাকি যা লাগলে, নাতির যা লাগতো, নাতির সব বায়নাই ছিল শাশুড়ি মায়ের কাছে। মানে কার কথা বলছি? ডুগডুগি বড় ননদের কথা বলছি। একটা একটা করে না বলে তোমরা যারা জানো তারা জানো, আর যারা নতুন তারা অনেকেই বুঝতে পারবে না। তো ছেলেটার বাচ্চা ছেলে, বড় ননদের একটি মাত্র সন্তান, ছোট ননদের একটি মাত্র কন্যা এবং ভাইয়ের বউয়ের একটি মাত্র কন্যা। এবার নিশ্চয়ই আস্তে আস্তে বুঝতে পারছো। তো যাই হোক, তার বাচ্চার, বড় ননদের বাচ্চার মানে ডুগডুগির বা ছেলের যাবতীয় সকালাত ঠাম্মা মেটাতেন, তার শাশুড়ি মা মেটাতো। কারণ এটা এরকমই হয়, বয়স্ক শাশুড়ি মা থাকলে, শ্বশুর মশাই থাকলে, দিদা ঠাকুমা থাকলে। আজকে না ভীষণ চিরবির চিরবির করছে গা, ভীষণ চিরবির চিরবির করছে। তারাই মেটায়, এটা হয়, এটাই স্বাভাবিক। তারা তাদের ভালোবাসার লোক হয় নাতি নাতনি, তাদের সকাল যদি ঠাকুমা সেই ধার থেকে পয়সা ছিল, যথেষ্ট পয়সা ছিল এবং তার নিজের একাও থাকতো, খুব কমই ছেলের বাড়িতে এসে এসে থাকতো, তাই সে নিজে একা থাকতো, কাজের লোক ছিল এবং তার নাতির মোটামুটি সকালাতগুলো মেটাতো। তো সেইখানে দাঁড়িয়ে ডুগডুগি মাঝে মধ্যে শ্বশুর শাশুড়ি মাকে দেখতে যেত, শাশুড়ি মার যা যা দরকার করে দিত। সে সবসময় সাইকেলিং করে, সে সংসারের কাজ করে, সে ছেলে পড়াশোনা করে, যেটা আজকাল সব মায়েরাই করে। নতুনত্বের কিছু পেলে কি, নতুনত্ব কোথাও কিছু নেই। আজকালকার মহিলাদের, সব মহিলাদের এইটাই করে সন্তান মানুষ করতে হয়। কারণ ছেলে সন্তানের পিতারা তারা চাকরি বাকরি করতে যায়, সার্ভিস করে, এবং তাদের পক্ষে তো সেই সার্ভিসটা ছেড়ে নিশ্চয়ই সন্তান মানুষ করা সম্ভব নয়, কোনো কালেই ছিল না, আজকেও নয়। সুতরাং ডুগডুগি যেটা করে সেটা সবাই, সব মায়েরা করে, বোঝাতে পারলাম? এবার ডুগডুগির কথা হচ্ছে, আমি সবসময় বড্ড ব্যস্ত থাকি, বড্ড ব্যস্ত থাকি। অবশ্যই সবাই ব্যস্ত এখনকার দিনে, প্রত্যেকে ব্যস্ত, আমিও আমার জায়গায় বড্ড ব্যস্ত। এবার আমাকে দেখে অন্য লোক বলে, বাবা একটু সময় বার করতে পারে না, এত কি কাজ করে। এটা কিন্তু কমন কথা তারা বলে।
আমার রাগ করলে চলবে না সেখানে, একদম ভেরি কমন কথা বলে। আমি আমার জায়গাটা বুঝছি, তারা তাদের আইকিউ থেকে আমাকে বিচার করছে, সুতরাং কোনোটাতে রাগের কোনো জায়গা নেই কিন্তু বন্ধুরা। তো ডুগডুগি এরকম একটি মানুষ, সে তার নিজের কাজ নিয়ে অল টাইম ব্যস্ত এবং যখন শাশুড়ি মা একটু ভালোই সুস্থ ছিলেন তখন ম্যাক্সিমাম টাইমটা সে বাপের বাড়িতেই কাটাতো। বাপের বাড়িতে রান্নাবান্না করছে, বিরিয়ানি করছে, মাংস করছে এবং ছেলে নিয়ে 24 ঘন্টা বাপের বাড়িতেই যাওয়া আসা থাকতো। সাইকেল নিয়ে চলে আসছে, ছেলেকে রেখে আসছে, রাত্রিবেলা বরের খাবার নিয়ে বাড়ি চলে আসছে, এই রকম একটা ব্যাপার ছিল। এবং বাবাকে দিয়ে নিজের নতুন বাড়িটা যখন করিয়েছে, নিশ্চয়ই এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো, তখন বাবা তার আগেই গল ব্লাডার অপারেশন হয়েছে সেই পেশেন্টকে দিয়ে, তার নিজের বাবা, তাদের নিজের বাবা, হ্যাঁ ডুগডুগির আর ঘন্টার নিজের বাবা, আর খঞ্জনি তো শ্বশুর মশাই। তো যাই হোক, ডুগডুগি তখন নিজের নতুন বাড়িটা, ওই পুরনো বাড়িটা ভেঙে শাশুড়ি মায়ের জগদ্দলে সে থাকতো না, একসাথে খুব কম থেকেছে, খুব কম থেকেছে। সে প্রথম থেকেই মোটামুটি যতদিন থাকার মোটামুটি থেকেছে, তা কিন্তু তারপর থেকে যখন থেকে ব্লগ করছে তখন থেকে আমরা দেখেছি মোটামুটি সেই বাড়িতে আসা যাওয়া করতো এবং এই বাড়িটা কিনে তারপরে বাড়িটা, পুরনো বাড়িটা ভেঙে নতুন বাড়ি করে নিয়েছে। এবং এই বাড়িটা যখন সে করেছে তখন তার বাবাই ম্যাক্সিমাম, বাবা দাদা এবার তাদের সাথে জোগাড়ে ছিল, সবাই মিলে করেছে। কিন্তু বাবার আর দাদার সহযোগিতা, মানে হ্যাঁ সহযোগিতাই বলবো, অসম্ভব বেশি ছিল। সেখানে দাদা ইয়াং, কিন্তু বাবা তো অসুস্থ, তারপর ওরা জানতো গল ব্লাডার হয়েছে, অপারেশন হয়েছে, সেই মানুষটাকে দিয়ে কিন্তু গাধার মতন খাটিয়েছে। সেখানে কিচ্ছু সেই মানুষটা কোনো বেনিফিট পায়নি। কি পেয়েছে না হচ্ছে মেয়ের বাড়ি তৈরি করতে গিয়ে সাংঘাতিক পরিশ্রম করতে হয়েছে। তার সাথে সাথেই খঞ্জনীয় নিজের বাড়িটা দোতলা করতে, মানে এই নতুন যে বিল্ডিংটা এখন দেখছো, তিনতলা চিলেকোঠা ঠাকুর ঘর আছে, সেই বাড়িটার কথা বলছি। এই বাড়িটা করতে শুরু করলো। দুজনের হিচ, দুজনের হিচ, আগে আমার বাড়িটা করবে, আগে আমার বাড়িটা করবে, আগে আমার বাড়িটা করবে, আগে আমার বাড়িটা করবে। এবং ওদের শ্বশুর, খঞ্জনী শ্বশুরমশাই ডুগডুগির বাবার ইচ্ছা ছিল আমি বেঁচে থাকতে থাকতে আমার নিজের হাতে এদের বাড়িগুলো করে দেবো, সেটা উনি করে কমপ্লিট করেই গেছেন। পুরোটা হয়তো পারেননি, কারণ এই অত্যাচারে ছোট ছেলের বউয়ের আর বড় মেয়ের অত্যাচারে তিনি সে পুরোটা আর করতে পারেননি। ওরা যে হারে ডুগডুগি আর খঞ্জনি মিলে শ্বশুরমশাইকে দিয়ে আর বাবাকে দিয়ে খাটিয়েছে, ওনার পক্ষে আর সম্ভব হয়নি। তারপরে খঞ্জনি কী খাওয়াতো, বাড়িতে কী খেত এবং ডুগডুগির কাছেও কী খেত, ম্যাক্সিমাম টাইমে জল দেওয়া ভাত। একটা গল ব্লাডার অপারেশনের রুগী জল দেওয়া ভাত আর ডিম ভাজা, জল দেওয়া ভাত আর ডিম ভাজা, এই খেয়ে খেয়েই গল ব্লাডার অপারেশনের পরে পরে দুর্দান্ত পথ্য পেয়েছে, বোঝাতে পারলাম? দুর্দান্ত পথ্য মানে গোদের ওপরে বিস্ফোরা। একই পেশেন্ট, একজন গল ব্লাডারের পেশেন্ট, বয়স হয়ে গেছে, তারপরে খাচ্ছে, এই তারপরে খাটছে, বাড়ি করা রাজমিস্ত্রির কাজ করছে, বোঝাতে পারছি? যাই হোক, দুজনে মিলে মিশে একেবারে খেয়েও খেয়ে করে বাবাটাকে পৃথিবীর থেকে টাটা টাটা করে দিয়েছে, চলে গেছে। হঠাৎ স্ট্রোক হয়ে উনি মারা গেছেন। এইবার শুরু করেছে তখন থেকেই এরা। তারপরে যখন ভিউজটা পড়ে গেল, যখন ভিউজ খুব তুঙ্গে ছিল সব ফ্যামিলির এদের, তখন এই বাড়ি ঘর করা একসাথে সব কিছু নিয়ে নিল। একটা বাড়ি করার পর বন্ধুরা ভাবো তো, সঙ্গে সঙ্গে এসি, গিজার, চিমনি, টোটাল বাড়ি, ফুল বাড়ি কমপ্লিট করা, ভেতর বাইরে ছাদ ঢালাই, জলছাদ করা, চিলেকোঠা, মানে এভরিথিং A to Z ওরা কিন্তু করে নিয়েছে। তখন পয়সা যে তুঙ্গে ছিল, তাই না? ভিউয়ার্সরা ওদের খুব ভালোবাসতো, ওদের ব্যবহার দেখে তুঙ্গে ছিল। তা সেই জন্য সবটা ওদের মানে কাঙালের মানে কি বলবো, না পাওয়া ঘর থেকে এসছে তো। কিন্তু ডুগডুগির হাজব্যান্ড সে কিন্তু পাওয়ার ঘরেই জন্ম হয়েছিল। তার বাবা এবং তার দুই দাদা ছিল, দুই ভাই এবং একটা দিদি। হাজব্যান্ডই ছোট এবং একটা যে দাদা ছিল সে আর নেই পৃথিবীতে, কিন্তু দিদি আছে, তারও বয়স হয়ে গেছে। তো যাই হোক, সেই অধ্যায়ে আরেকদিন যাব। এই বাড়ি করার খেয়ে খেয়েতে বাবাটাকে ওপরে গুড বাই জানিয়ে দিয়েছে, বাবা চলে গেল। তারপরে শুরু হলো, ভিউজও পড়তে শুরু করলো, কারণ ওদের এই নোংরামি তখন থেকে সবার চোখে টাটিয়েছে, সবাই লক্ষ্য করেছে কি ধরনের নোংরামি করেছে ওরা নিজেদের মধ্যে, দিন রাত খেয়েও কি করেছে নিজেদের মধ্যে, কি ধরনের নোংরামি, সেগুলো যারা ওয়াইটি দেখেছো, যারা ওদের ভিডিও দেখেছো সবাই জানো। তো সেইখান থেকে নিজেদের ভিউজটা অনেক পড়তে শুরু করলো। তখন চলছিল আরেকজনের সাথে ওদের খঞ্জনি চলছিল, বড় সড়ো একটা আইনের ব্যাপার। কার কি নাম এখানে আজকে আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু উল্লেখ করবো না, শুধু এইভাবেই বলে যাব। তো আইনের ব্যাপার, আইন সংক্রান্ত ব্যাপার ছিল, সে দিল্লিতেও হয়েছে, সুপ্রিম কোর্টেও মামলাটা উঠেছে এবং সেই নিয়ে কয়েকটা লাইভও হয়েছে, তোমরা দেখেছো। সে অধ্যায়টাও গেল। এবার তারপরে ভিউজ অনেক পড়ে গেল। ওই অধ্যায়ের পরে পরে ভিউজটা ভীষণভাবে ডাউন হলো, খঞ্জনিরও ডুগডুগিরও, খঞ্জনিরও ডুগডুগিরও, বোঝাতে পারছি? তারপরে আসলো ঘন্টা।
ঘন্টাকে না ছোট ননদ, ঘন্টা যে আধ পাগল, আগাগোড়াই পাগলির মতন কথা বলে, প্রথম থেকে শেষ পর্যন্ত সে পাগলের ন্যায় কথা বলে, অথচ পারফেক্ট সুস্থ মানুষ, কিন্তু তার মস্তিষ্ক মানে কখন কি বলতে হয় সেটুকু তার কোনো চিন্তা ধ্যান ধারণাই নেই। তার মেয়ে থাকতো খঞ্জনির বাড়িতে, মামার বাড়িতে, এবং মেয়েটা যথেষ্ট বড় হয়েছে, যথেষ্ট বড় হয়ে গেছে। সে যখন পাঠিয়েছে তখনই বড় ছিল, এখন তো থাকতো বলছি, হ্যাঁ পাস্ট, এখন চলে গেছে, মায়ের সাথে চলে গিয়েছিল, মধ্যেখানে আবার ঘন্টার সাথে খঞ্জনির সাথে লাগলো, বোঝাতে পারছি, ঘন্টার সাথে খঞ্জনির সাথে আদায় কাঁচকলায় লাগলো। তারপরে ডুগডুগির বাড়িতে ছোট বোনের মানে ঘন্টার মেয়ে পড়তে যেত, ডুগডুগি পড়াশোনা দেখাতো, সেখানেও একটা কেওড়া কিচেন লেগে সেটাও বন্ধ হয়ে গেল। ওর ছেলে ওখানে পড়তো, তার হাজব্যান্ড ওখানে পড়া দেখাতো, ডুগডুগিও দেখাতো। তারপর নিশ্চয়ই ভেতরে ভালো কেওড়া কিচেন হয়েছে, যার জন্য সেটাও বন্ধ হয়ে গেল, বোঝাতে পারলাম। আর তারপর থেকে ডুগডুগির সাথে খঞ্জনি ঘন্টার অনেকটা রিলেশন কেটে গেল, অনেকটা রিলেশন কেটে গেল, সরে গেল, সরে গেল। তারপরে এলো ঘন্টা, তোমাদের বললাম ঘন্টার আবির্ভাব অলরেডি হয়ে গেছে। ঘন্টা তো নিজের বাড়ি অনেক দূরে, তার মুরগি পোলট্রি আছে, মুরগির ব্যবসা তাদের, তার বাড়ির অবস্থা খুব একটা সুবিধা ছিল না, কিন্তু ঘন্টা পরিশ্রম করে করে, পরিশ্রমী, পরিশ্রমী মানতে হবে, পরিশ্রমী, পরিশ্রম করে করে মোটামুটি চ্যানেলটাকে দাঁড় করালো। ভাই তো ছিলই, ভাইও হেল্প করেছে এদের দুই বোনেরই চ্যানেলে, এবং নিজের চ্যানেল তো দাঁড় করিয়েছে। সব ধার থেকে মিলিয়ে মিশিয়ে চ্যানেলগুলো দাঁড়িয়ে গেল এদের। তারপরে হলো ঘন্টার এই ভুল ডিসিশান, ভুল চিন্তা ভাবনা, যখন তখন তার প্রেম করতে ইচ্ছা করছে। কার? ঘন্টার কথা বলছি কিন্তু, খঞ্জনি আর ডুগডুগি আপাতত বন্ধ রেখেছি। এবার ঘন্টার অধ্যায় এসেছি, মানে ছোট ননদের। ঘন্টার আবার লোক ছেলে দেখলেই প্রেম করতে ইচ্ছা করে, এরকম একটা ব্যাপার। মেয়ে বড় হয়ে গেছে, সেখানেও কোনো বাঁধনই মানে না। মেয়ের বয়সে একটা ছেলে আছে, তার নিজের আত্মীয়ই বলে পরিচয় দিয়েছিল এককালে, তার সাথেও নিশ্চয়ই কোনো এদিক ওদিক হয়েছিল বলে তখন সেখান থেকে ঘন্টার মা, নিজের মা, মেয়েটি বড় হয়েছে, তাকে নিয়ে চলে এলো তাদের নিজের বাড়িতে, বলতে পারলাম খঞ্জনিদের বাড়িতে। যেহেতু জায়গাটা খঞ্জনির শ্বশুরের, কিন্তু বাড়িটা তো খঞ্জনি নিজেই বানিয়েছে, নিজেরাই বানিয়েছে, সেই জন্য বাড়িটা ওদের। তো যাই হোক, ঘন্টার মা তখন তার মেয়ে একমাত্র কন্যা সন্তান, সে বড় হয়েছে, কারোর কোনো একটা ছেলে দেখতাম দেখতাম দেখতাম, তো সেখানে তার সাথে নিশ্চয়ই কিছু লটর পটর হয়েছে, যার যার গ্রাম ছিল তো, আর ঘন্টাও সেই টাইপের তোমাদের বললাম, যখন তখন যার সাথে আমার না প্রেম করতে ইচ্ছা করছে, আমার না কিচ্ছু ভাল লাগছে না, আমার না মনে হচ্ছে সেজে গুজে ঘুরে বেড়ায়, নিজেকে সাজায়, এই টাইপের এই টাইপের। তো সে নিশ্চয়ই কিছু হয়েছিল, যার জন্য ওর মা দাদা বুঝেই মেয়েটিকে সরিয়ে আনলো নিজের কাছে, খঞ্জনির বাড়িতে। জায়গাটা নিজের, আবার বলছি বাড়িটা খঞ্জনিরাই বানিয়েছে। তো সেই বাড়িতে তো যার যার ব্যাপার, বাড়িটায় খঞ্জনি, খঞ্জনির হাজব্যান্ড এবং একমাত্র কন্যা এবং শাশুড়ি মাই থাকতো। বড় ছেলের দুই কন্যা সন্তান, তার স্ত্রী এবং তার মেয়ে স্ত্রীর মা, তারও দুই কন্যা। বড় কন্যা অনেক দূরে থাকে, ছোট মেয়ের কাছেই থাকে, যেহেতু ছোট মেয়ে দুটো বাচ্চা, সেখানেই দেখাশোনা করা থাকে। যা আজকাল হয় বন্ধুরা, মেয়েদের মায়েরা কোথায় যাবে বলো, এই কন্যা সন্তানের কাছেই থাকতে শুরু করলো। ছেলের মা যেমন ছেলের বাড়ি নিজের বাড়িতে থাকে, এখানে একটুখানি হেরফের হয় মেয়েদের মায়ের, তারা নিজেদের বাড়িটাকে ছেড়ে আসতে হয়, এইটুকুই, আর কিছুই না। তো থাকতে শুরু করলো, সেটা হলো বড় ভাইয়ের। এবার ঘন্টার মেয়েকে নিয়ে চলে এলো তার নিজের মা খঞ্জনি। বললাম তোমাদের ওই বাড়িতে কারা কারা থাকে, ওদের ফ্যামিলি সম্বন্ধে বললাম। বাবা ছিল, বাবা তো গুড বাই বলে চলে গেছে, পাঠিয়ে দিয়েছে মোটামুটি অনেক চেষ্টা করে, মানে অনেক অত্যাচার করে পাঠিয়ে দেওয়া হয়েছে, নাহলে গল ব্লাডার বলে তো পেশেন্টের ওই রকম জল দেওয়া ভাত আর ডিম ভাজা আর এরম রাজমিস্ত্রির খাটনি ভর দুপুরবেলা, এইরকম দুপুরে দুটো বাড়ি করার দায়িত্ব, ভাবতে পারো কেউ? বাচ্চা তো ছিল না, বাচ্চা তো কেউ নয়, সবার ছেলে মেয়েরা বড়, সন্তানরা বড়, তাহলে তিনি কি করে ছোট হন? ভাবতে পারলে কত বাবাকে ভালোবাসতো, শ্বশুরমশাইকে কত ভালোবাসতো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই ভালোবাসার উদাহরণগুলো তোমাদের সাথে সামনে তুলে ধরলাম। তো খঞ্জনির মেয়েকে নিয়ে চলে এলো তার মা, নিয়ে এসে মানুষ করতে থাকলো, লেখাপড়া শেখালো, মানে স্কুলে ভর্তি করলো, এখানেই সব শিখছে, খঞ্জনি দেখাশোনা করছে, খঞ্জনির হাজব্যান্ড দেখাশোনা করছে। ডুগডুগির বাড়িতে যাচ্ছিল, ওই যে বললাম ডুগডুগির বাড়িতে গিয়ে পড়াশোনা করতো, কিন্তু সেখানেও কিছু একটা ডুগডুগির হয়েছিল, হয়েছে, যার জন্য ডুগডুগির বাড়িতে যাওয়া হঠাৎ দেখলাম যাওয়া বন্ধ হয়ে গেল। সে মেয়েটা সাইকেলে করেই সকালবেলা যেত, ও রাত্রিতে পড়াশোনা করে থাকতো, তারপরের দিন আবার সাইকেলে করে চলেও আসতো। মধ্যেখানে খুব ভাব, ওরে বাপ রে বাপ, ভাবের ঠেলায় ভাবের ধাক্কা ধাক্কি চলছে, ভাবে ভাবে ভালোবাসা চলছে, বোঝাতে পারলাম, ভাবের ধাক্কায় ধাক্কা ধাক্কি চলছে। তো যাই হোক, তারপরে সব কাটা হয়ে গেল, গিয়ে ছেলে মেয়ে সোজা চলে গেল খঞ্জনির কাছে, আবার চলে গেল, আবার চলে গেল, এই খঞ্জনির কাছে না ঘন্টার কাছে, কারণ খঞ্জনির এখানেও কিছু একটা গন্ডগোল দেখা দিল। মেয়েটা সোজা চলে গেল মায়ের কাছে, ঘন্টার কাছে। মেয়েটা এখান থেকে সব কিছু পাত্তারি গুছিয়ে চলে গেল মায়ের। এবার মায়ের দশা তো বুঝতে পারছো কেমন, মেয়েকে নিয়ে রিলস বানাচ্ছে, হাটে মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে। মেয়ে যেখানে পড়াশোনার দরকার, মেয়ে যেখানে বড় হয়ে গেছে, তাকে দিয়ে রিলস বানিয়ে ভালোই পয়সা কামাচ্ছে। সেই পয়সা টয়সা কামিয়ে মিথ্যে কথা বলে প্রেমের নাটক করে সব কিছু করে যখন এই ফ্যামিলিগুলো, ফ্যামিলি না ঘন্টা এখন আবার নাটক করতে বসছে। আজকে একটা ভিডিও দেখলাম নাটক করছে, কেঁদে কেটে, এগুলো সমস্ত সে মানে নিজেদের তৈরি নাটক। কেন না ও জমি কিনেছে, খঞ্জনির ওইখানে জমি কিনেছে, জমি কিনেছে ধারে কাছে কোথাও, এবং দোল পুজোর দিন সেখানে ভিত পুজো হয়েছে। খঞ্জনি আর ঘন্টা মিলে গিয়ে ভিত পুজো করেছে এবং বড় ভাইও ছিল, এবং ঘন্টার মেয়ে এবং খঞ্জনির মেয়েও ওখানে ছিল, পুরোহিত ছিল। ভিত পুজো হলো, ভিত পুজো হয়ে যা যা হয়, চারটে ইট গাঁথতে হয়। ওর দাদা তো যাই হোক রাজমিস্ত্রির কাজটাও ভালো জানে, সে করে দিল, সব গুছিয়ে গেছে, হয়ে গেল। কাঁদতে বসেছে, কাঁদতে বসেছে ঘন্টা, যে আমার কেউ নেই, কোথায় যায়, আমি আর থাকতে পারছি না। আমাকে ছোট মানে খঞ্জনীয় বলল, মানে ভাইয়ের বউয়ের কথা বলছি, বলল তুমি আর কতদিন এ বাড়িতে থাকবে বলো, তুমি কি এখানেই থেকে যাবে? এই কথাটা আমাকে ভীষণ হার্ট টাচিং ব্যাপার, বুঝতে পারছো, হার্ট টাচিং ব্যাপার। কেন এই কথাটা বলাতে সে আর নিজেকে ধরে রাখতে পারছে না। বহুবার এরকম নাটক দেখেছি, বহুবার এরকম ভিডিও সামনে এসে ভিডিও করে কাঁদতে বসেছে, নিজের গাল গল্প শুনিয়েছে, তারপরে কিন্তু যথারীতি গিলেছে, কুটেছে, সেজেছে, গুজেছে, সবাই তিনজনই, খঞ্জনি, ডুগডুগি, ঘন্টা, তিনজনই ঘুরেছে ফিরেছে, সব করেছে। ইদানিং দেখছি আজকে, মানে আজকে আমি দেখতে পেলাম ঘন্টা কান্নাকাটি করছে, চোখ মুছছে, কান্নাকাটি করছে। আমি আমার দুঃখের কথা কোথায় বলি, আমার তো মরার জায়গাও নেই, এর থেকে মরে গেলে পারতাম, কিন্তু মেয়েটা যে বড়, তাকে নিয়ে আমি কোথায় যাব, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই। ভাবো কত বড় নাটক। দুদিন আগে দোল পুজোর সময় ভিত পুজো করলো, দোল পূর্ণিমার দিন ভিত পুজো করলো, খঞ্জনি আর ঘন্টা মিলে ভিত পুজো করলো। তার আজকে নাটক, কারণ এখন তো দেখছি বাড়ি করতে হবে, একটা বাড়ি করা তো মুখের কথা নয়। তাহলে সহজ সরল পথ কোনটা? এই নাটক করা। এরা তো ভাই ওয়াইটিতে ডেলি ব্লগাররা নিত্য নতুন নাটক করছে, কারণ তাদের যখন পয়সার চাহিদা হচ্ছে কোনো একটা কাজ করতে গেলে সংসারে, তখনই নাটক করতে বসে যাচ্ছে। তিনজনই করছে, তিনজনই। খঞ্জনিও মধ্যেখানে খুব ভালো করেছে, এখনও টুকিটাকি টুকিটাকি দিয়ে যাচ্ছে, ডুগডুগিও দিয়ে যাচ্ছে, মধ্যে মধ্যে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে বসে, এই কথাগুলো না বললেই নয়, আমি ডুগডুগির কথা বলছি, বড়জনের কথা না বললেই নয়, এগুলো আমাকে আজকে ক্লিয়ার করতেই হবে বলে ক্লিয়ার করলো। কি ছাতার ক্লিয়ার মানে খিস্তি আসে, যাই হোক সেটা দিলাম না, কারণ এইখানে আমি কোনো নাম বলছি না, সুতরাং খারাপ কথা বলবো না। তো কি ক্লিয়ার করলো ভগবানই জানেন, আমরা কিছু বুঝতে পারলাম না, কারণ সমস্ত ভিউয়ার্সরা নেগেটিভ কমেন্টসেই ভরিয়ে দিয়েছে। দু একজন যারা আছে না, কাউকে খুব একটা খারাপ বলতে পারে নাই, তারাই বলেছে, তাছাড়া ম্যাক্সিমামটাই ওদের ভরে গেছে নেগেটিভ কমেন্টসে, খঞ্জনিরও তাই, ডুগডুগিরও তাই। এবার বলছে ঘন্টা যে আমাকে ছোট ভাইয়ের বউ বলল যে তুমি আর কতদিন থাকবে। এইটা শুনে আমার একদম ভীষণ ভেঙে পড়লাম, আমি কোথায় যাব এই বড় মেয়েকে নিয়ে, আমি যদি একা হতাম গঙ্গার জলে ডুবে যেতাম। তারপরে বলছি আমি 4 নম্বর থেকে সামনে করে কথা বলছি, 4 ছোট্ট একটা হিন্টস দিয়ে দিলাম, যা এবার যারা বুঝতে পারোনি তারা এতক্ষণে একদম বুঝে যাবে। তো 4 নম্বর দিয়ে পার হচ্ছি, 1 নম্বরে না 2 নম্বরের ট্রেন আমি খেয়াল করিনি। ভাবো আমার কি অবস্থা, হবেই তো, ভিউজ কমে গেছে, অবস্থা ওইটাই নয়, অবস্থা তোর ভিউজে। তুই যে বাড়ি করতে আরম্ভ করেছিস, তুই ভিত পুজো করছিস, তাহলে তোকে তো এখন নিত্য নতুন নাটক করতেই হবে, না হলে তো তোদের চলবে না। তোর বড় দিদি সেও তো নাটক করে বাড়িতে এসি নিয়েছে, গিজার নিয়েছে, চিমনি নিয়েছে, ফুল বাড়ি কমপ্লিট করেছে। একটা সামান্য চাকরি করে তার হাজব্যান্ড, তাতে নিশ্চয়ই একসাথে এত করা যায় না, এক ধাক্কায় পুরোটা কমপ্লিট করা যায় না, বা জলছাদটাও করে নিল, সবটা নিশ্চয়ই কমপ্লিট করা যায় না। আমরা তো কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, সবাই এই বাস্তবের মাটিতেই চলছি আমরা। সংসার আমরা প্রত্যেকে চালাই, ভিউয়ার্সরাও চালাচ্ছে, ক্রিয়েটাররাও চালাচ্ছে, ডেলি ব্লগাররাও চালাচ্ছে। সুতরাং বন্ধুরা নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। আবার পয়সার দরকার হয়েছে, মানে এখন তো বাড়ি করতে হবে ভাই, পয়সা ওই যেরকম বেচু করে ভিক্ষাবৃত্তি করে করে জীবন চালাচ্ছে, কিছু হবে না। আবার আজকে বল যাক ওটা পরে আবার করে ভিক্ষাবৃত্তি করে এরা প্রত্যেকে এরকম নোংরামি করে পয়সা আয় করছে। তার বাড়ির ভিত পুজো হয়ে গেছে, সে মেয়ে নিয়ে কোথায় যাবে? কেন ওই ভিতে গিয়ে বাস কর, তাঁবু খাটিয়ে। ভিত পুজো তো হয়ে গেছে, জমিটা তো কেনা হয়ে গেছে, ভিত পুজো হয়ে গেছে, তো তাঁবু খাটিয়ে বাস কর। যদি খঞ্জনি বলেই থাকে তাহলে তাঁবু খাটিয়ে বাস কর, অসুবিধা কোথায়? তাঁবু খাটাতে তো যাই আছে ভালোই হয়ে যাবে।
ভালোই হয়ে যাবে। মধ্যখানে তো বরের সাথেও, বরকে ছেড়েও তো চলে গিয়েছিলি, তাই না? খুব ভুল বলছি কি? বরের সাথেও গন্ডগোল লেগেছিল, সেটা খঞ্জনির মুখ থেকে অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। বোঝার যার বোঝার সে ওইখান থেকেই বুঝে নেবে। খঞ্জনি যেটুকু বলেছে ওইখান থেকেই বুঝে নেবে, ওইখান থেকেই যার বোঝার সে বুঝে নেবে, আলাদা করে বলতে হবে না। তো যাই হোক, তাবু খাটিয়ে থাক, অসুবিধা কোথায়? এখন আবার নাটক মারতে বসে গেলি। বন্ধুরা দেখো কি ধরনের নোংরামি এরা করে। আবার নতুন করে নাটক করছে, কারণ বাড়িটা তো করতে হবে, বলো না। ওর দিদি করেছে, ভাইয়ের বউ করেছে, বড়দা করে নিয়েছে, তাহলে মানে ছোট ভাই করেছে, বড় ভাই করেছে, দিদি করেছে। ওর শ্বশুরবাড়ির অনেক গ্রামের ভেতরে, সেখানে ওর থাকতে মন চায় বলো? উরু মন যে করে উরু উরু, সে ওখানে থাকে কি করে? তার মেয়েও তো, মেয়েকে মানুষ করবে কি? মাই যেখানে প্রেম করার ইচ্ছা হচ্ছে, মেয়েকে কি মানুষ করবে তোমরা বলো তো? তার এখানে এবার এদের মধ্যেই থাকতে হবে, শহরে থাকতে হবে এসে, কারণ অনেক গ্রামে বিয়ে হয়েছে, শহরে থাকতে হবে, সে কী করে ওখানে থাকতে পারে? ঘন ঘন চলে আসতো। এবার পার্মানেন্টলি 1-1.5 মাস, 1 মাস 20 দিন না 10 দিন মতন এখানে আছে। তাতে ছোট ভাইয়ের বউ যদি বলেই থাকে তাহলে অসুবিধা কোথায়? তবে জানি না, এদের তিনজনেই নটঙ্কি, তিনজনেই নটঙ্কি। বড় ডুগডুগি খঞ্জনির ঘন্টা তিনজনেই নটঙ্কি, বোঝাতে পারলাম? তিনজনেই নটঙ্কি। আর খুব নিম্নবিত্ত থেকে এসছে তো, যার জন্য এদের আকাঙ্ক্ষাটা অতিরিক্ত বেশি। কারণ ইউটিউব একমাত্র যেখানে কোনো লোন নিতে হবে না, কোনো ধার শোধ করতে হবে না, বোঝাতে পারছি? কোনো ইএমআই গুনতে হবে না, কোনো ইন্টারেস্ট দিতে হবে না, মানে নাটক মারলেই পয়সা পাওয়া যাবে, বোঝাতে পারলাম? সর্ব সুযোগ সুবিধা এখানে পাচ্ছে। সুতরাং বন্ধুরা ভাবো, আবার নাটক মারতে বসে গেল, আবার বাড়িটা তো করতে হবে না। তিনজনেই এরা মধ্যে মধ্যে নাটক মারে। আর খঞ্জনি মধ্যে মধ্যে করে, দেখো না, শাশুড়ির জ্বালায় আর পারছি না, শ্বশুর বাড়িতে কেউ আমাকে বুঝলো না, পরের মেয়ে পরের মেয়েই হয়। ওদিকে ডুগডুগি বসে গেল, আমি কেন বাপের বাড়ি যাই না, তোমরা এরকম করে বলো না, আমার ভাইয়ের বউ খুব, ভাইয়ের বউরা খুব ভালো। সে বসে গেল, এবার ঘন্টাও বসে গেল। কোথায় যাব বলো, আমার মেয়ে বড় হয়েছে, আমি একা থাকলে রেলে কাটা পড়তাম, গঙ্গায় ডুব দিতাম, আমি কত কিছু করতাম, এখনো পর্যন্ত কিছুই করলাম না, কিন্তু যেটা করতে পারি সেটাই করতে বসলাম। अल्लाह के नाम पे कुछ दे दे बाबा, अल्लाह के नाम पे कुछ दे दे बाबा, हमरा घर करना है, मकान বানানা হ্যাঁ, দে দে বাবা। কারণ এখন তো আমার বাবা বেঁচে নেই, দাদা একা করবে না, সে বাবা বেঁচে থাকলে তাকে আর একবার ট্রাই করিয়ে নিতাম। বোঝাতে পারলাম বন্ধুরা? ভাবো কতখানি নোংরা ফ্যামিলির মানুষেরা, আর এদের কালচার কতখানি নোংরা। তবে কি বলতো, ওয়াইটিতে আমি দেখছি, এই যে তোমাদের বললাম না, এখানে কিচ্ছু লাগে না, শুধু ভিক্ষাবৃত্তি করলেই পয়সা পাওয়া যায়, এই জন্য ওয়াইটিকে সবাই পছন্দ করছে। এই রকম ডেলি ব্লগাররা ভীষণভাবে তাদের কোনো কিছু চাহিদা হলেই হাত পাততে বসে যাচ্ছে, কাঁদতে বসে যাচ্ছে, নাটক নাটক করছে, এই করেই এদের চাহিদা মিটে যাচ্ছে। আর বেশ কিছু ভিউয়ার্স আছে যার বললাম যে কাউরি খারাপ সহ্য করতে পারে না, আছে ভালো মানুষও তো পৃথিবীতে আছে, খারাপ মানুষ যেমন এরা আছে তেমনি ভালো মানুষেরাও তো আছে। ডেলি ব্লগারগুলো যারা নোংরামি করছে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে, তারা যেরকম আছে তেমনি ভালো মানুষও পৃথিবীতে আছে। তারা খুব একটা ভালো পথ, মানে খারাপটা দেখলে তাদের একটু কেমন হয়, তারা ভিউজ দেয়, বোঝাতে পারলাম? আর এই টাকা চাওয়ার একটা সহজ সরল রাস্তা ইউটিউব। তাহলে বন্ধুরা ভাবো, নোংরামি দিন দিন কোথায় পৌঁছাচ্ছে। আর ইউটিউব যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান, সেটা দেখার ইচ্ছা আস্তে আস্তে অনেকেরই কমে যাচ্ছে শুধু এই ডেলি ব্লগারদের নোংরামির জন্য। তোমাদের বোঝাতে পারলাম নিশ্চয়ই? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর গুড নাইট বলেই দিই, কারণ আজকে আর আসছি না। 8টা বাজতে 5। Good night, tata.